সৌদি আরবে গিয়ে রেমিটেন্স যোদ্ধা হওয়ার স্বপ্ন ছিল নেত্রকোনার মদন উপজেলার আকাশ মিয়ার। বাবার ঘাট থেকে সংসারের বোঝা কমিয়ে বাবা মাকে টাকা পাঠাবেন, এই স্বপ্নে বিভোর হয়ে পাসপোর্ট করেছিলেন। দিয়েছিলেন তিন লাখ টাকা, তাও এজেন্সিকে। কথা ছিল আগস্টে রওনা দেবে, কিন্তু তার আগেই সবকিছু ওলটপালট হয়ে যায়। গত বছর আঠাশ জুলাই রাজধানীর যাত্রাবাড়িতে আন্দোলনের সময় পুলিশের গুলিতে পা হারান আকাশ। এখন গ্রামের বাড়িতে বসে দিন কাটছে তার। না পারেন হাঁটতে, না পারেন কোনো কাজ করতে। একটি সুস্থ জীবন আর সম্ভব নয় বলেও জানায় তার পরিবার। ঘটনার সময় আকাশ কাজ করতেন বিক্রমপুর মিষ্টির ভাণ্ডারে। দোকানের ভিতর বসে থাকলেও পুলিশ এসে বন্দুক তাক করে। তিনি ছাত্রদল বা আন্দোলনকারী নয়, এমন কথাটি বলার পরও এক ফুট দূর থেকে তার পায়ে গুলি করে একজন পুলিশ। আকাশ বলেন, আমি বলেছি আমি স্টাফ, মালিকও বলেছে, কিন্তু পুলিশ শোনেনি। এখন শুধু জীবনটাই আছে, পা নেই।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।